After summer vacation আজকেই ছিল মেয়ের ফার্স্ট স্কুল, বাট ওকে স্কুলে পাঠাতে পারলাম না, ওকে নিয়ে যেতে হচ্ছে খুব ভোরবেলা কৃষ্ণনগর। কেন সবটাই পরে বলছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hey guys, welcome back to my channel, welcome for another vlog. তো দেখো, চাকদা স্টেশনে অনেকক্ষণ ওয়েট করার পর ট্রেন আসলো, ট্রেনে উঠে পড়েছি। ট্রেনটা কিন্তু বেশ ফাঁকাই ছিল। চলে আসলাম কৃষ্ণনগর, যাচ্ছি হচ্ছে মেয়ের পাসপোর্টের রিনিউয়ালের ভেরিফিকেশনের জন্য কৃষ্ণনগর পোস্ট অফিসে যেতে হবে। তো কৃষ্ণনগর স্টেশনে নেমেই প্রচণ্ড জোর খিদে পেয়ে গেল, যেহেতু বাইরে থেকে সেরকমভাবে কিছু খাইনি। আর খেলাম হচ্ছে ডালপুরি, চার পিস মাত্র কুড়ি টাকা। একটাই নিয়েছিলাম, কারণ ও বললো পুরোটা আমি খেতে পারবো না, সেই জন্য। আর খেতে কিন্তু বেশ ভালো ছিল, ওপর থেকে স্যালাড কুচিও দিয়েছিল। তারপর টোটো ধরে নিলাম, যাচ্ছি কৃষ্ণনগর পোস্ট অফিসে। ওখানে তো ভিডিওগ্রাফি বারণ। আর এখান থেকে জানতে পারলাম আড়াইটার পর আবার আসতে হবে। তো এতটা টাইম সকাল থেকে কী করব বুঝতে না পেরে চলে আসলাম স্মার্ট বাজার। এখানে তো প্যান্টালুন্স থেকে শুরু করে সব রকম কিছুই আছে। তো এখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করলাম, যদিও কোনোটাই কিছু প্রয়োজন ছিল না, বাট করতেই হলো, কারণ কি এতটা টাইম কীভাবে বাইরে গরমের মধ্যে থাকবো, আর মলে যেহেতু এসি থাকে সেহেতু টাইমটাও কেটে যাবে আর গরমও লাগবে না। তারপরে দুপুরবেলা লাঞ্চে খেলাম এগ মাটন বিরিয়ানি, যেটা কিন্তু খুব ভালো ছিল খেতে। এক প্লেটই নিয়েছিলাম, দুজনে শেয়ার করে খেয়েছি, কারণ কেউই পুরোটা খেতে পারবো না বলে। তারপরে আবার খাওয়া দাওয়া সেরে এই গরমে আবার কোথায় ঘোরাঘুরি করবো, সেই জন্য ভি মার্কেটে চলে আসলাম, ভি মার্টে সরি। তো এখানেও টুকটাক কিছু দেখলাম, খুব একটা কিছু পছন্দ হয়নি। তো কী কিনেছি কি না কিনেছি সবটুকু বাড়িতে গিয়ে শেয়ার করবো তোমাদের সাথে। তো এক্সট্রা উল্টাপাল্টা অনেক খরচা হলো, যেটা দরকার ছিল না, আননেসেসারি। তারপরে দেখো সব কাজ কমপ্লিট করে দেন বিকেল হয়ে গেছিলো। এবার কৃষ্ণনগর স্টেশনে চলে আসলাম। এসে এই গরমে দুজনে দুটো লস্যি খেলাম। আর লস্যিগুলো দেখো এরকম মাটির ভাঁড়ে সার্ভ করেছে, এটা কিন্তু বেশ লাগলো আমার। ও খেয়েছে ম্যাঙ্গো লস্যি আর আমি খেয়েছি প্লেনটা। তারপর বাড়িতে এসে ফ্রেশ হয়ে দেন চলে আসলাম শেয়ার করতে কী কী কিনেছি। তো দেখো এরকম একটা টিফিন বক্স কিনেছি গ্লাসের, যেটা ছিল সঞ্জীব কাপুর এডিশন, মাত্র নাইনটি নাইন রুপিসে পেয়েছি, অফার প্রাইস ছিল আর কি। তো তারপরে কিনেছি হচ্ছে এই যে এই দুটো serving plate, buy one get one অফারে, এটাও নাইনটি নাইন রুপিসে দুটো কিনেছি। আমার বেশ ভালো লেগেছে তাই কিনলাম, প্রয়োজন ছিল না তবুও কিনলাম। তো যাই হোক, তারপরে কিনেছি হচ্ছে একটা শিট মাস্ক, এটা ছিল কোরিয়ান শিট মাস্ক, যেটা আমার অনেক দিন ধরে ইউজ করার খুব ইচ্ছে ছিল, মাত্র নাইনটি নাইন রুপিসে। এগুলো সবই অফার প্রাইসেই কেনা হয়েছে। আর এই ব্রাশের সেটটা ছিল থার্টি নাইন রুপিসে, বাই ওয়ান গেট ওয়ান। তারপরে সবসেন্সের এই ওয়েট টিস্যুটা আর এই জুট ব্যাগটা কিনেছি চাকদা স্টেশনে নেমে। আর এটা হচ্ছে একটা ব্রা, যেটা জিভামির, ওখানে একটা ব্লাশলেস বলে একটা শপ ছিল, ওখান থেকেই নিয়েছি। আর যদিও জিভামি বা ক্লভিয়ারটা আমি ইউজ করি অনলাইন থেকে অর্ডার করে, বাট যেহেতু এই স্টোরটা চোখে পড়লো তো ভাবলাম যে নিয়ে নিই, আর অফারও চলছিল।
ওটার দাম ছিল সম্ভবত বারোশো নিরানব্বই টাকা, অফারে সম্ভবত পাঁচশো নিরানব্বই এরকম একটা কিছু পড়েছিল। যাই হোক, ফিফটি পার্সেন্ট অফ ছিল, এরকম একটা কিছু ব্যাপার ছিল। তো যাই হোক, তারপরে আর কি কিনেছি দেখো, ট্রেন থেকে এই লেবুগুলো কিনেছি, দশটা লেবু মাত্র পঞ্চাশ টাকা। এছাড়া স্মার্ট বাজার থেকে মেয়ের জন্য এই প্রিন্টের টপটা কিনেছি ওয়ান টোয়েন্টি নাইন টাকায়, পুরো পিওর কটনের, আর হেয়ার ব্যান্ডটা। আর আর তারপরে তো ডিনারটা কমপ্লিট করে নিলাম, আজকে সারাদিন তো আমার এভাবেই কাটলো।
দেন ঘুমিয়ে পড়লাম।
তো যদি ভিডিওটা এতটুকুও ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাকে টান করে বাজিয়ে দিও। Tata, love you all, good night.